তাহলে এতদিন বৃষ্টি এবং প্রীতম নাটক করেছে, বৃষ্টির আগের স্বামী বৃষ্টিকে মারেনি, নাটক করে আগের স্বামীকে ছোট করার জন্য এখানে যত যা পেরেছে বৃষ্টি মিথ্যা কথা বলেছে, সেটা আমরা বুঝতে পারছি। এবং বৃষ্টি পরকীয়া তার দেওরের সাথে করছে বলে তার স্বামীকে সরাতে হবে বলে তাই বৃষ্টি এই বদনামগুলো তার আগের স্বামীকে দিয়েছে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এলাম আবারও একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, একটা বৃষ্টিকে নিয়ে ভিডিও দিয়েছি আমি, আবারও একটা নিয়ে এলাম, ভেবেছিলাম কালকেই দেবো, তো মনে হলো এই কথাগুলো আমার আগে বলাটাই দরকার যে বৃষ্টিকে মারেনি বৃষ্টি, তাও মিথ্যা কথা বলেছে, রুহা সরি লোহার রড দিয়ে বৃষ্টিকে মারেনি বৃষ্টির আগের স্বামী, মিথ্যা কথা বলেছে। আচ্ছা, এই প্রশ্নগুলো, এই কথাগুলো কিন্তু আমার বলা কথা নয়, এই কথাগুলো তোমাদের বলা কথা। আচ্ছা, একটা যুক্তি দিয়ে কথা বলি। যা হয়েছে হয়েছে, এখন বৃষ্টি অসুস্থ, এটা মানো তো, বৃষ্টি এখন অসুস্থ। যদি সুস্থ হতো, রোগ নিয়ে আমার মনে হয় না কেউ নাটক করতে পারে, কেউ মিথ্যা কথা বলতে পারে, আমার মন বলছে। কিন্তু কথাটা হলো, বৃষ্টির স্বামী যদি বৃষ্টিকে না মেরে থাকে তাহলে আঘাতটা মাথায় কি করে পেল? তোমরা যেমন প্রশ্ন করছো যে ওর স্বামী ওকে মারতো না, ধরতো না, ও মিথ্যা কথা বলেছে পরকীয়া করার জন্য, ও দেওরের সাথে নোংরামো করার জন্য, এবং রেজিস্ট্রি করেছে প্রীতমের সাথে, তারপরেও এক বছর তার স্বামীর সাথে ঝগড়া মানে সরি সংসার করেছে। তাহলে তার স্বামী জেনে একটা মেয়েকে কিছু বললো না কেন? তাহলে কি সে কাপুরুষ ছিল? সে কি হিজড়া ছিল না? সরি, সে হিজড়া হলে তার বাচ্চাটা পায়দা করতে পারতো না, সরি হিজড়াটা বলা যাবে না, তাহলে বাচ্চার জন্ম পরিচয় নিয়ে আবার কথা হয়ে যাবে, না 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 সরি, তার জন্য সরি। কিন্তু কথাটা হলো, সে কি কাপুরুষ ছিল? সব জেনে বুঝেও চুপ করে কেন ছিল বৃষ্টির আগের স্বামী? দেখো, আমি এত কথা বলতে চাই না বৃষ্টির আগের স্বামী নিয়ে, কিন্তু যখন উঠেছে বিষয়টা, আমাকে অনেকে অনেক কিছু বলে যাচ্ছে, হ্যাঁ তুমি জানো না সমাধি, ওর সব সত্যি বেরিয়ে আসছে। কথাটা হলো, সব সত্যি বেরিয়ে আসার আগে প্রশ্নটা আমার যে তার স্বামী যখন সব জানতো কেন কেন চুপ করে বসেছিল? কেন মেয়েটাকে কিছু বলেনি? কেন বলো তো? সে কি কাপুরুষ ছিল না বউকে খাওয়াতে পারতো না? এদিকে বলছো লাক্সারিভাবে রেখে দিত বড় লোক। তাহলে একটা মেয়েকে যখন একটা স্বামী সব কিছু দেবে, তখন কি একটা মেয়ে অন্য পুরুষের দিকে তাকাবে? ভালোবাসা দেবে, সব দেবে? অত্যাচার করতো। যারা যারা বলছো তাদের কাছে প্রমাণ আছে তো? এই যে বৃষ্টির কাছে প্রমাণ চাওয়া হচ্ছে যে বৃষ্টিকে তার আগের স্বামী মেরেছে, প্রমাণ দাও। কি প্রমাণ দেবে? যখন রডের বাড়ি দিয়ে মারছিল তখন কি বৃষ্টি বুঝতে পেরেছিল এই বুঝি আমার আগের স্বামী মারবে, এই ক্যামেরাটা অন করি, প্রমাণ রাখতে হবে? তাই কি? তাহলে কি বৃষ্টিকে আর মারটা খেতে হতো যদি বৃষ্টি জানতেই পারতো? আর প্রমাণটা কোন হিসাবে চাইছো তোমরা? বৃষ্টির কাছে প্রমাণ দাও, প্রমাণ দাও, কি করে প্রমাণ দেবে? ও মুখে বলছে তাতেই বিশ্বাস করছো না, আবার প্রমাণ চাইছো? ওকে মেরেছে তখন কি ক্যামেরা অন করে রেখে দিয়েছিল না কাউকে বলেছিল তোরা ভিডিওটা কর আমাকে মারবে? হ্যাঁ, প্রমাণ দিতে হবে, প্রমাণ দিতে হবে। এই কথাগুলো যারা বলছো তাদেরকে বলছি, বৃষ্টির দিকে আঙুল তুলছো তাদেরকে বলছি। একটা ছেলেকে শেষ করার তে তোমরা উঠে পড়ে লেগেছো, যেমন দেবাশিসকে যেমন করেছিলে, শেষ করে একদম মাটিতে নুইয়ে দিতে চেয়েছিলে, পারোনি।
নিবেদিতা মরে যাওয়ার পরেও কিন্তু ছেলেটাকে ছাড়োনি। এখানে যখন একটা টাকা নেয়নি কারুর কাছ থেকে, একটা কিচ্ছু নেয়নি, তো তোমাদের হিসাব চাওয়ার কে দিয়েছে এত যে ওর কি হয়েছে না হয়েছে দেখতে চাই? যখন তোমরা দেবে তখন তোমরা চাইবে যে হ্যাঁ আমরা দিয়েছি, সত্যি কি হয়েছে, আমাদের অধিকার আছে জানার। কিন্তু সেখান থেকে তো প্রীতম একটা টাকাও চাইনি, তাহলে কেন তোমরা চাইছো হিসাব সরি হিসাব নয় কৈফত চাইছো যে তোমার কি হয়েছে না হয়েছে, এখানে কাগজপত্র দেখাওনি, রোগ দেখাচ্ছ রোগ দেখাচ্ছ। আরে রোগটা দেখিয়েছে ঠিকই, তাই বলে কি তোমাদের কাছ থেকে চেয়েছে? এখন যদি আমার কিছু হয় আমি দেখাবো ঠিকই, কিন্তু তোমরা কৈফত চাইতে পারবে না। হ্যাঁ কৈফত তখনই চাইবে যখন তোমাদের টাকাতে আমি চিকিৎসা করব, যখন তোমাদের টাকায় আমি চলবো, তখন তোমরা কৈফত চাইবে যে আমি সত্যি টাকাটা কোন কাজে লাগিয়েছি, মিথ্যা বলে নয় তো, ঠিক আছে? তার আগে কৈফত চাইছো কারা? কারা কৈফত চাইছো তোমরা কে? হ্যাঁ, যারা যারা কৈফত চাইছো আমি তাদেরকে বলছি, তোমাদের টাকায় কিন্তু বৃষ্টিকে চিকিৎসা করতে হচ্ছে না। এবং আরেকটা কথা, সেদিন ও মাংস রান্না করেছে এবং বাড়ির লোককে খাইয়েছে, কেন করলো? আরে ভাই, একটা মেয়ে করতে চাইছে, বাধা দিলেও মেয়েটা শুনছিল না, সে ভাবছে আমি সুস্থ হয়েছি, তাকে একটু আগ্রহ দেওয়ার চেষ্টা চলছিল, আমি দেখেছি সেই ভিডিওটা, তাও কিন্তু প্রীতম বকা দিচ্ছিল। তো সেটা নিয়ে ওর রোগ নয়, নাটক করে নাটক করে পড়ে আছে, নাটক করে পড়ে আছে, নাটক করে ভিউজ কামাচ্ছে। তাহলে যার এত প্রবলেম হচ্ছে, যাতে যাতে তারা এসে যাও, ওর বাড়িতে এসে দেখে যাও। কেন সব কিছু সোশ্যাল মিডিয়াতে করবে ও? ও চাইলেই করতে পারে, না চাইলেই ও করতে পারে না, ঠিক আছে? তোমরা যেভাবে বলে যাচ্ছ সেই কথাটাই আমি বলছি। তো যে লাইনটাই আমি ছিলাম লাইনটা থেকে সরে গেছি। হ্যাঁ, ওর বর যদি রডে নাই মেরে থাকে তাহলে ওর আঘাতটা কি করে পড়লো? ওই দীঘাতে যে জ্বরে পড়েছে না, কমেন্টে যে আমাকে লিখেছো দীঘাতে গিয়েও পড়ে গেছিলো, পড়ে গিয়ে কি এত আঘাত পেয়েছে? মাথা ঘুরে পড়লে কি বালির ওপরে আঘাতটা পায়? এই যে যে তুমি সব জায়গায় খবর দিয়ে যাচ্ছ না, তাকে বলছি তোমার কাছে সলিড প্রমাণ যদি থাকে তো দাও, এই কমেন্টের ভিত্তি নিয়ে ভিডিও করবো না, ঠিক আছে? তাহলে তুমি এখন কোথায় আছো, লুকিয়ে আছো কেন? তোমার কাছে যখন প্রমাণ আছে তুমি সবার কমেন্ট বক্সে যে বলতে পারছো, তাহলে একটা চ্যানেল খোলো, সেখানে বৃষ্টির সব তথ্যগুলো দাও, সবাই দেখুক। তাহলে তোমার কাছে প্রমাণ আছে, তোমরা বৃষ্টির কেউ কাছের লোক, তাহলে কতটা বাজে তোমরা যদি বৃষ্টির কাছের লোকই হয়ে থাকো, কতটা বাস দিচ্ছ তাকে, সে সেই সময় অসুস্থ, তার মানে তোমরা বৃষ্টিকে হিংসা করো। সব থেকে মনে হয় এই কথাটা সবাই জানে যে কাছের লোকই কিন্তু মানুষের ক্ষতি চায়, ভালো চায় না। এটা আশা করি শুনেছ। নিজের থেকে পর ভালো, পরের থেকে গাছতলা ভালো, নিজের লোকই কিন্তু ক্ষতি চায়, বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে। এই যে অনেকেই শুনছি বলছে বৃষ্টির কাছের লোক এসে জানিয়ে গেছে বৃষ্টির কাছের লোক, তার মানে বুঝে যাও বৃষ্টিদের ভালো চাই না। হ্যাঁ, ঘরের মধ্যেই থাকে শত্রু, ভালো চায় না, বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছে, তাহলে বৃষ্টির কাছের লোক বৃষ্টির ক্ষতি চাইছে। কেমন কাছের লোক যে একটা মেয়ে অসুস্থ, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের কাছে বলছে এই প্রমাণ আছে সেই প্রমাণ আছে। আগের জিনিস তো তোমরা ঘেটে আনছো। তার স্বামী যদি নাই মেরে থাকে তাহলে তার স্বামীর নামে বৃষ্টি এত বড় কথা বললো, তার স্বামী কোথায় গেছে বেরিয়ে এসে প্রমাণ দেখ। বৃষ্টি তার স্বামীর নামে এত বড় ব্লেম দিল, বৃষ্টির আগের স্বামী কেন সহ্য করছে? বৃষ্টির আগের স্বামী কেন সহ্য করছে? হ্যাঁ, ব্লেমটা তো দিয়েছে বৃষ্টি, তোমরা বলছো ব্লেম দিচ্ছ আগের স্বামীকে, তুমি পরকীয়ার জন্য ব্লেম দিচ্ছ, তাহলে বৃষ্টির আগের স্বামী কোথায়?
চুপচাপ সহ্য কেন করছে? সে যদি কাপুরুষ নাই হয়ে থাকে তাহলে এসে বলুক। তোমরাই কিন্তু বৃষ্টির স্বামীকে আগে টেনে এনেছো, তাহলে বৃষ্টির আগের স্বামীকে আমরা চাই তোমাদের কাছে এসে সব খবর দিচ্ছে বৃষ্টির কাছের লোক। এটা মিন করতে চাইছো বৃষ্টির স্বামী, কাছের লোক বলতে তোমরা বৃষ্টির স্বামীকে মিন করতে চাইছো, আমি বুঝতে চাইছি পারলাম। তাহলে সে ক্যামেরার সামনে আসুক, আসুক ক্যামেরার সামনে এসে সবটা বলুক, আমরাও জানতে চাই, আমরাও দেখতে চাই। নাহলে এত জোর গলায় কি করে বলতে পারছো? বৃষ্টি যদি মিথ্যা কথা বলে থাকে তাহলে তোমাদের কথা কি করে বিশ্বাস করি বলো তো? তোমাদের কথার মধ্যে কি এমন সত্য আছে? আজকে বৃষ্টির কথার মধ্যে যদি সত্য না থাকে তোমাদের কথার মধ্যেও সত্য নেই। আজকে বালিতে পড়ে যেয়ে কারোর এরকম হতে পারে না, ঠিক আছে? আজকে তার বাবা মাকে টেনে টেনে কথা বলছো, আজকে তো তারা বসেনি, আজকে তো প্রীতম বা বৃষ্টি এসে তো কিছু তোমাদেরকে বলেনি, তাদের লাইফস্টাইল দেখাচ্ছে, কেমন আছে, সুস্থ আছে না অসুস্থ আছে সেটুকু দেখাচ্ছে। কিন্তু তোমরা আগের স্বামীকে নিয়ে কন্ট্রোভার্সি করে যাচ্ছ, যেমন নিবেদিতার বরকে, যেমন নিবেদিতাকে নিয়ে কাটাছেড়া করেছিলে, সেম জিনিস হচ্ছে প্রীতমের সঙ্গে, সেম জিনিস হচ্ছে বৃষ্টির সাথে। বৃষ্টি প্রীতমকে নিয়ে ছেলে খেলা করছো। তো অতি শিগগিরই ভাবছি আগের স্বামীটাকে টেনে আনবো, অতি শিগগিরই ভাবছি আগের স্বামীটাকে টেনে আনবো। তোমাদের কাছে নাকি খবর দিচ্ছে একটা কথা, এটা জেনে রাখো, সবাইকে বলছি, তার স্বামী যদি মাথা ব্যথা থাকতো না, এই সন্তানটাকে নিয়ে আগে লড়াই করতো। আর একটা পুরুষ যদি সিদ্ধারা সুজা থাকতো, তার বউ নোংরামো করছে তারপরেও তার সাথে সংসার করতো না, ঠিক আছে? সেও অন্য মেয়ের সাথে ছিল অনেক লটর ঘটর, সেটা কি তোমরা জানো? জানো? অনেক কিছু অনেক কিছু তদন্ত করেছি। দেখো বৃষ্টি আর প্রীতম কিন্তু আমার এখান থেকে বেশিক্ষণ না, বেশিক্ষণ না, পাঁচ মিনিট, পাঁচ মিনিটও হবে না যদি আমি গাড়িতে যাই, পাঁচ মিনিটও লাগবে না, ঠিক আছে? কিন্তু এদের দেখো আমরা সব ইয়েটা ঘেটে দেখে নিলাম, এদের আশেপাশের লোক সবটাই জেনে নিয়েছি। তার স্বামী রীতিমতো অত্যাচার করতো, তাদের পাড়ার লোকও কি মিথ্যা কথা বলছে? পাড়ার লোকও কি বৃষ্টি এই টাকা দিয়ে কিনে রেখেছে? আজকে যে কোয়ার্টারে বৃষ্টির বাবা মা থাকে সেই কোয়ার্টারটা আজকে নতুন এসে থাকছে না, অনেক দিনের পুরনো কোয়ার্টার আর অনেক দিনের পুরনো মানুষও আছে ওখানে, ঠিক আছে? তাহলে তারা কি মিথ্যা কথা বলছে? এখন বলবে সোমা তাহলে তাদের প্রমাণ দাও। আগে আমি তোমাদের কাছে প্রমাণ চাই, অবশ্যই দেবো, আগের প্রমাণ তোমরা দাও। এই যে বৃষ্টির বর নাকি বৃষ্টিকে মারেনি, বৃষ্টি মিথ্যা কথা বলছে, তাহলে বৃষ্টির বর আগের বর কি করে চুপচাপ হজম করলো? এতদিন ধরে সোশ্যাল মিডিয়াতে বৃষ্টি বলে যাচ্ছে, আর সে যদি পুরুষই হতো তাহলে হজম কি করে করছে? সে তো সত্যটা সামনে বলতে পারতো। একটা ছেলে বিনা কারণে বদনাম বসে বসে কেন নেবে? কেন নেবে? একটা মেয়ে বদনাম করে যাচ্ছে আর একটা ছেলে বদনাম নিয়ে যাচ্ছে। ও মাই গড, যার সন্তানের মুখ দেখতে চাই না সে আবার বদনাম নিচ্ছে, এটাই তো ভাবছি, সে কিছু না করে বদনাম নিচ্ছে। তো চলো ভিডিওটা এটুকুই থাক, আমি সকালবেলায় আরও কিছু বলবো তোমাদেরকে। আমি অনেক কিছু এই ডিভোর্স মিভোর্স নিয়ে অনেক কিছু হয়েছে, এটাকে ক্লিয়ার আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে করব। আমি পাড়ার লোকের কাছে জেনেছি, হ্যাঁ ওদের সাথে আমি যোগাযোগ করিনি, এটা সত্যি কথাই। প্রীতম বৃষ্টির সাথে আমি যোগাযোগ করিনি, হ্যাঁ তবে কিছুটা এখানে আমি বললাম না, তবে পরে বলবো। থাক, চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর আশা করি এই যে দুর্গাপুরের মানুষরা অনেক কিছু জানে, ওদের আশেপাশের অনেকে অনেক কিছু জানে, যেটুকু শুনেছি মেয়েটার ওপরে ওদেরই তো টর্চার হতো। আর মেয়েটা মুখরা বলছো না, বিয়ের পরেই মেয়েটার গলার আওয়াজ বেরিয়েছে, তার আগে নাকি মেয়েটার আওয়াজ শোনা যেত না, পাড়ার লোকে যেটুকু বললো। ঠিক আছে, জানি না কে তোমাদের কাছের লোক বৃষ্টির বলছে, যদি বৃষ্টির স্বামী হয় তাকে সামনে আসুক, এটুকুই আমি বললাম। তো চলো টাটা, লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। কিন্তু মেয়েটা অসুস্থ, মেয়েটা যদি কিছু হয় না, সব কটা লিঙ্ক ধরে ধরে বলবো, একবারে এক এক করে স্টেপ নাও। মেয়েটা প্রচণ্ড অসুস্থ, এটা কিন্তু আমি তোমাদেরকে বলছি। হ্যাঁ মেয়েটা অসুস্থ, আবারও বলছি, মেয়েটা সত্যিকারে অসুস্থ। তোমরা প্লিজ ওকে হ্যারাসমেন্ট করো না এরকম করে। যা হয়েছে হয়েছে, ছেড়ে দাও। এখন ছেলে মেয়ে দুটো ভালো আছে, পুরোনো জিনিস তো তার স্বামীও এসে এখানে কিছু বলেনি, আর সে হয়তো শেয়ার করেছে, কষ্টে শেয়ার করেছে, তার স্বামী তো তার এগেনস্টে কিছু বলতে পারতো যে না এটা মিথ্যা, আমি এরকম করিনি, কই সে তো আসেনি। যেমন এই যে টিনা সন্দীপের ক্ষেত্রে হচ্ছে, দুজনা লড়াই করছে, একটা বাচ্চা নিয়ে ফাইটিং করছে, কই এই ক্ষেত্রে তো আমি দেখলাম না। চলো এই সব কথা আমি নেক্সট ভিডিওতে বলছি। টাটা।